ধর্মাবলম্বীদের কোন ব্যবসা প্রতিষ্ঠান তাদের বাড়ি ঘর গুলোতে কেউ আক্রমণ চালায় না কারণ আক্রমণকারী আওয়ামী এখন পালায় আছে ওরা যদি আবার ঢুকতে পারে শুরু করবে সংখ্যালঘুদেরকে দিয়ে সংখ্যালঘুদের বাড়ি ঘর জ্বালাবে তাদের হিন্দুরে মূর্তি তাদের মন্দিরের মূর্তি ভাঙবে এগুলো করে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধাবার চেষ্টা করবে সুতরাং হুশিয়ার সতর্ক সচ্চা থাকতে হবে আমি এই মুনাফেক শক্তিকে বাংলাদেশের রাজনীতিতে আর পুনর্বাসিত হতে দেওয়া যাবে না আমরা সম্প্রদায় সম্প্রীতির যেই নজির বাংলাদেশে চলছে এটাকে অব্যাহত রাখতে হবে মুসলিম জাতি সত্তা এদেশের নব্বই ভাগ মুসলমানদের চেতনা তাদের ধর্মীয় সেন্টিমেন্টকে যদি আপনি শ্রদ্ধা না জানাতে পারেন এ দেশে কোনদিনও সাম্প্রদায়িক সম্প্রতির অবস্থা বহাল রাখা যাবে না আল্লাহর নবীর বিরুদ্ধে কেউ করবে হুশিয়ার হুশিয়ার আল্লাহর নবীর ইজ্জতের হেফাজতের জন্য আমরা সাম্প্রদায়িকত্বের অকাতর রক্ত দিয়েছি আবারো আমরা যে কোন সময় সাম্প্রদায়িকত্বের যেতে প্রস্তুত এই বিষয়ে আপোষ করা কোনো কিন্তু সুযোগ নাই কাজেই সম্প্রীতির সকল জায়গাগুলোকে সম্মিলিতভাবে আমরা সংরক্ষণ করব ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ হবে ইনশাআল্লাহ সম্প্রীতির বাংলাদেশ ইনসাফের বাংলাদেশ বৈষম্যহীন এক বাংলাদেশ আখেরি পায়গাম পূর্ণাঙ্গ বৈষম্যহীন সমাজ করতে হলে ইনসাফ ভিত্তি একটি সমাজ করতে হলে মানব রচিত তন্ত্র মন্ত্র দিয়ে সেই পূর্ণাঙ্গ সফলতা কোনোদিনও পাওয়া সম্ভব হবে না সেজন্য প্রয়োজন আল্লাহর জমিনে আল্লাহ প্রদত্ত রাজনৈতিক বন্দোবস্ত প্রতিনিধিত্বের রাজনীতি তথা খেলাফত ব্যবস্থা বাস্তবায়ন করতে হবে বাংলাদেশ খেলাফত মজলিস আপনাদেরকে সে আহ্বান জানাচ্ছে আগামী দিনে আমরা বাংলাদেশের জনগণকে সঙ্গে নিয়ে আমাদের এই আল্লাহর জমিনে আল্লাহর দেওয়া যে ব্যবস্থা হাজার বছর ধরে এই জনপদের মানুষের যে আকাঙ্ক্ষা সেই আকাঙ্ক্ষা বাস্তবায়নে আমরা ইনশাল্লাহ খেলাফত ভিত্তিক একটি ইনসাফ রাষ্ট্রভাবে পায়ন করতে চাই আপনারা প্রস্তুত থাকবেন তো ইনশাল্লাহ বাংলাদেশ খেলাফত মজলিস খেলাফত যুব মজলিস ছাত্র মজলিস সহ আমাদের সংগঠনের পতাকা তোলে আপনারা সামিল হন আমাদের সংগ্রাম চলছে চলবে দেশের জন্য মানুষের জন্য মানবতার জন্য আমাদের এই অবিরত সংগ্রাম অব্যাহত থাকবে ইনশাআল্লাহ দেখা হবে রাজপথে

मानकर सुनाई